আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের একটা অফিসিয়াল মিটিং ছিল, বিশেষ সাধারণ সভা, যেখানে সকল কর্মীরা উপস্থিত ছিলেন, সিনিয়র কর্মকর্তারা এবং বিভিন্ন শাখার যে কর্মচারীরা ছিলেন। আমরা এই মিটিংয়ে সবাই উপস্থিত ছিলাম এবং সেখানে আজকে সাধারণ সভা অনেক কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, যেখানে ছিল ভবিষ্যৎ চেয়ারম্যান ডক্টর রাহাত স্যার এবং তার মা এবং তার ওয়াইফ এবং তার বোন, এরা সবাই সেখানে উপস্থিত ছিলেন। আজকে সবাই আমরা যে যার মতো আমাদের সুবিধা অসুবিধাগুলো তাদের সামনে তুলে ধরেছি এবং তাদের সামনে আমাদের যত প্রবলেম ছিল বা হচ্ছে সেই সব বিষয়ে অনেক আলোচনা হয়েছিল এবং প্রত্যেকটা স্টাফ যে যার মতো যত প্রবলেম ছিল সে সম্পর্কে আলোচনা করেছেন এবং তারা সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন এবং তারা যে বিষয়গুলো আলোচনা করেছেন আমরা সে বিষয়গুলো মনোযোগ সহকারে শুনেছি। জানি না আমাদের উপস্থাপনা শোনার পরে তারা কতটুকু কি অগ্রসর হবেন বা পালন করবেন সে বিষয়ে আমরা কিছুই বলতে পারি না। তারপরও আমাদের যত সমস্যা তাদের কাছে আমরা উপস্থাপনা করলাম। আশা করি আমাদের সমস্যার সমাধান নিশ্চয়ই তারা দেবেন। এবং এই প্রতিষ্ঠানটা, ওই যে দেয়ালে যে ব্যক্তিটির ছবি দেখতেছেন, উনি হচ্ছে এই হসপিটালের প্রতিষ্ঠাতা। আপনারা বরিশাল বিভাগের সবাই এই হসপিটালটাকে কম বেশি চিনে থাকেন। হসপিটালের নাম হচ্ছে রাহাত আনোয়ার হসপিটাল। বরিশাল সিটির ভিতরে এটা একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। এটা সেবামূলক একটা প্রতিষ্ঠান। সেবাই হচ্ছে মানুষের ধর্ম, সেবাই হচ্ছে কর্ম। আমরা চাই যে প্রত্যেকটা রোগী যেন শান্তি এবং সুষ্ঠুভাবে তাদের সেবা নিতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করি। আমরা প্রত্যেকটা মানুষের সুখ দুঃখের কথা শুনি এবং তাদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। সে সম্পর্কে আজকে আলোচনা করা হয়েছিল যে কিভাবে আমাদের প্রতিষ্ঠানটা আরও উন্নত করা যায়, কিভাবে আরও আগামী দিনে ভালোভাবে কাজ করা যায়, সেই সম্পর্কে আজকে আলোচনা ছিল। এই বিশেষ সভাটা মূলত সব সময় হয় না, 6 মাস পর পর এটা হয়। তো আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এবং এই প্রতিষ্ঠানের বর্তমান চেয়ারম্যান ডক্টর আনোয়ার স্যারের ওয়াইফ শারমিন সুলতানা যিনি উপস্থিত ছিলেন এবং তার ছেলে ডক্টর রাহাত স্যার এবং তার ওয়াইফ সুমাইয়া রহিম আনিকা উপস্থিত ছিলেন এবং তার কন্যা উপস্থিত ছিলেন, সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং আমরা আমাদের কথাগুলো তাদের কাছে ব্যক্ত করেছি এবং তারাও আমাদেরকে অনেক কথা বলেছেন এবং বুঝিয়েছেন কিভাবে আমরা রোগীদের সেবা দিতে পারি এবং কিভাবে আমরা এই প্রতিষ্ঠানকে সামনে আগাই নিতে পারি, সেই বিষয়ে আজকে আমাদের।